আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, আমার কাছের মানুষ, দূরের মানুষ, যারা যে যে প্রান্ত থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আজকে আলোচনা করব হারানো যৌবন ফিরে পেতে আপনি কী খেতে হবে। যাদের যৌবনটা হারিয়ে গেছে, হারিয়ে গেছে বলতে আমি বলি যাদের শরীরে যৌবন শক্তি আসার পরে লিঙ্গতে একটা চাপ হয়, ঘন ঘন স্টপ হয়, এরপরে আপনি কি করছেন, এটাকে মাস্টারবেশন করে ফেলছেন, অর্থাৎ আত মারছেন, হস্তমৈথুন যেটাকে বলে, কিংবা এই লিঙ্গটাকে কোনো জায়গাতে নিয়ে আপনি নির্যাতন করছেন, কোনো মেয়েদের সাথে রিলেশন করে ফোনে কথা বলে আপনি একেবারে হস্তমৈথুন করতে করে লিঙ্গের আগামতো হয়ে গেছে, গোড়া চিকন হয়ে গেছে। এই হারানো যৌবন ফিরে পেতে আপনি একটি পাউডার খাবেন, সেটা কি আসুন, সেটা শিমুল মূলের পাউডার। আপনি প্রত্যেকদিন সকালে খালি পেটে।